আপনারা দেখছেন megnatv।
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি megnatv-র জেলা সংবাদের সাথে আছি আমি রূপালোদ। চারদিকে চলছে অন্যায়, অত্যাচার, ধর্ষণ। তখনই প্রজন্ম বাংলাদেশ নব্বই কালো পোশাক পরে প্রতীকী মানববন্ধন করে তীব্র প্রতিবাদ সভা করেছে নব্বইতম ব্যাচের শিক্ষার্থীরা। দেশের এই চলমান পরিস্থিতি নিয়ে এসএসসি নব্বইতম ব্যাচের সংঘবদ্ধ হয়ে গঠিত প্রজন্ম বাংলাদেশ নব্বই এর সকল শিক্ষার্থীরা এই প্রতিবাদ মিছিলে অংশ নিয়ে অন্যায়ের প্রতিবাদ করার দাবি জানান। আমাদের প্রতিনিধি মোহাম্মদ তাজুল ইসলাম জানান, জাতীয় সংসদ ভবন এলাকার মানিক মিয়া এভিনিউ সড়কে শনিবার দুপুরে প্রজন্ম বাংলাদেশ নব্বই এর শিক্ষার্থীরা কালো ব্যাজ ধারণ করে সারা দেশে নারী নির্যাতন ও ধর্ষণের প্রতিবাদে নতুন আইন বাস্তবায়ন করার দাবি জানান প্রজন্মের নব্বই এর অ্যাডমিন সাজ্জাদ রহমান খান ও সাবেরা সুলতানা। এ সময় মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য রাজু আহমেদ, সাইদ আপেল, রাশেদ আহমেদ, ইফতা ইফফাত আরা, ফারুক হাসান, আবদুল্লাহ আলম প্রমুখ।
আসছি প্রতিবাদ জানাতে, কিন্তু আমি চাই না রাস্তায় নেমে এভাবে যেন আমাদের আর কোনো প্রতিবাদ করতে না হয়। আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি দ্রুত, অতি দ্রুত এই ব্যবস্থা, এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে, এবং শুধু ব্যবস্থাই না, আইনকে কার্যকর করার জন্যই আমার আহ্বান।
যে কোনো সুশৃঙ্খল আন্দোলনকে সরকারকে সমর্থন করা উচিত, কারণ সুশৃঙ্খল আন্দোলন সরকারকেই মূলত একটা সাপোর্ট দেয়। আমরা যারা সুশৃঙ্খল আন্দোলন করব, আমরা আলটিমেট সরকারেরই সহায়ক ভূমিকা হিসেবে কাজ করব। কাজেতেই উচ্ছৃঙ্খল আন্দোলনকে আমরা না বলি, সুশৃঙ্খল আন্দোলনকে আমরা হ্যাঁ বলি। এই প্রত্যয়ে আমরা আজকে যে উদ্যোগ নিলাম, এই উদ্যোগ অব্যাহত থাকবে, দেশটা সুন্দর হবে, আমাদের সকলকে আমরা এই সুন্দর দেশ উপহার দিতে চাই। ধর্মীয় অনুভূতির প্রতি একটু নজর যদি আমরা দেই, তাহলে এই ধর্ষণ থেকে আমরা একটু মুক্ত করতে পারবো বলে আমি আশা রাখি। পাশাপাশি আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, নিশ্চয়ই আমাদের দেশ থেকে এই ধরনের অন্যায়, অনাচার, অত্যাচার বন্ধ হবে। আর সরকারের কাছে উদাত্ত আহ্বান, আমাদের দেশটাকে আমরা ভালোবাসতে চাই, আমরা দেশপ্রেমিক হতে চাই। কাজেতেই আপনার কাছে আমাদের আহ্বান, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশটা সুন্দরভাবে বাঁচতে চাই। আমাদের মা বোনদেরকে নিয়ে, আমাদের মেয়ে আছে, মেয়েদেরকে নিয়ে আমাদের যেন সুন্দর জীবনযাপন হয়। প্রজন্ম বাংলাদেশ নব্বইয়ের পক্ষ থেকে আজকে আমাদের এই মানববন্ধন, আজকের এই সূচনা লগ্ন করলাম। নব্বইয়ের বন্ধুদেরকে পরবর্তী যে কোনো প্রোগ্রামে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna T V dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।